নমস্কার। আজকের এই ভিডিওতে মালাধর বসু রচিত শ্রীকৃষ্ণ বিজয় কাব্যগ্রন্থেরই বাকি অংশ নিয়ে আমি আলোচনা করব। শ্রীকৃষ্ণ বিজয় বাংলা সাহিত্যে পঞ্চদশ শতকে রচিত প্রথম সাল তারিখযুক্ত একটি গ্রন্থ। মালাধর বসু ভাগবতের দশম ও একাদশ এই দুই স্কন্ধ বা পর্বের সংক্ষিপ্ত অনুবাদ করেছিলেন। দশম স্কন্ধে কৃষ্ণের জন্মলীলা থেকে দ্বারকালীলা পর্যন্ত বর্ণিত হয়েছে। একাদশ স্কন্ধে কাহিনীর অংশ খুবই সামান্য। কৃষ্ণের দেহত্যাগ ও যদুবংশ ধ্বংস এর প্রধান ঘটনা। এছাড়াও এতে নানা তত্ত্বকথা, ধর্মতত্ত্ব, উদ্ধব ও কৃষ্ণের আলোচনার মারফত বর্ণিত হয়েছে। এবার এই উদ্ধব চরিত্রটি সম্পর্কে কিছু কথা আমি এখানে বলে নিই। আমাদের হিন্দু পুরাণে উদ্ধব হলো একটি চরিত্র, যাকে কৃষ্ণের বন্ধু ও পরামর্শদাতা রূপে বর্ণনা করা হয়েছে। এই চরিত্রটি ভাগবত পুরাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মহাভারতে উল্লেখ আছে যে এই উদ্ধব বিভিন্ন বিষয় শ্রীকৃষ্ণকে পরামর্শ দিতেন এবং শ্রীকৃষ্ণ তার সমস্ত কথা মন দিয়ে শুনতেন। এবার আসি আমি মূল আলোচনায়। কাহিনীর দিকে গুরুত্ব দিয়ে কবি তত্ত্বাংশ অনেকটা খর্ব করেছেন, বোধহয় জনসাধারণের জন্য, কারণ তিনি জানতেন যে তত্ত্ব ও তথ্য ভারে মন্থর গোটা ভাগবত জনসাধারণের রুচিকর হবে না। তাই তিনি ভাগবতের দশম ও একাদশ এই দুটি স্কন্ধের বক্তব্যকে যথাসম্ভব সংক্ষেপে অনুবাদ করেছেন। এই বিষয়ে কবির বিচক্ষণতা অত্যন্ত প্রশংসনীয়। শ্রীকৃষ্ণ বিজয় এই গ্রন্থটির কাহিনী বিন্যাস তিনটি পর্বে বিভক্ত। প্রথম সেগুলো আমি এক এক করে বলছি। প্রথম যেটা, সেটা হলো আদ্য কাহিনী বা কৃষ্ণের বৃন্দাবন লীলা। দ্বিতীয়ত যেটা, সেটা হলো মধ্য কাহিনী বা কৃষ্ণের মথুরা লীলা। তিন নম্বর যেটা, সেটা হলো অন্তকাহিনী বা কৃষ্ণের দ্বারকা লীলা। সরল পয়ার ত্রিপদীতে ঘটনাবস্তু বিবৃত করা ছাড়া এই কাব্যের কিন্তু কোনো বিশেষ গুণ দেখা যায় না। তবে কবি তার কাব্যের কিছু কিছু জায়গায় আবেগের বশে কয়েকটি পদ তিনি লিখেছিলেন এবং সেখান থেকেই কিছু অংশ আমি পড়ছি।
আর না যাইব সখী চিন্তামণি ঘরে, আলিঙ্গন না করিব দেব গদাধরে। আর না দেখিব সখী সে চাঁদ বদন, আর না করিব সখী সে মুখ চুম্বন। আর না যাইব সখী কল্পতরু মূলে, আর কানু সঙ্গে সখী না গাঁথিব ফুলে। কৃষ্ণ গেলে মরিব সখী তাহে কিবা কাজ, কৃষ্ণের সাক্ষাতে মইলে কৃষ্ণ পাবে লাজ। অল্প ধন লোভ লোকে এড়াইতে পারে, কানু হেন ধন সখী ছাড়ি দিব কারে। পংক্তিগুলির আন্তরিকতা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। কবি সংস্কৃত গ্রন্থের অনুবাদ করলেও কিন্তু বাংলাদেশের সাধারণ বাঙালির ঘরের কথাকে তিনি কিন্তু তার অনুবাদে নিয়ে এসেছেন। পরবর্তী যুগে চৈতন্যদেবের প্রভাবে বাংলাদেশের সমাজ ও সাহিত্যে যে নবজাগরণ শুরু হয় তার আভাস কিন্তু এই শ্রীকৃষ্ণ বিজয় আছে। এখানেই সর্বপ্রথম শ্রীকৃষ্ণকে প্রাণনাথ বলা হয়। নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ। এতে পরের যুগের রাগানুগা সাধনার ইঙ্গিত পাওয়া যায়। স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই ছত্রটিতে নিজের মনের ছবি দেখতে পেতেন, তাই তিনি এই মালাধর বসু রচিত শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি অতিশয় প্রশংসা করেছেন। মোট কথা, শিল্প বস্তু হিসেবে এই গ্রন্থটি তেমন গুণান্বিত না হলেও কিন্তু বাংলায় বৈষ্ণব ঐতিহ্যের এটি যে একটি প্রবেশক গ্রন্থ সে কথা কিন্তু স্বীকার করতেই হয়। কেউ কেউ বলেন যে এই গ্রন্থে কৃষ্ণ চরিত্রে যে রাজসিক ভাব ফুটে উঠেছে তাতে পঞ্চদশ এবং ষোড়শ শতকের ইতিহাসের ছায়াপাত রয়েছে। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত মুসলিম শক্তি প্রতিপক্ষ হিসেবে হিন্দু শক্তির কথা চিন্তা করে কবি এই কৃষ্ণ চরিত্রটিকে বীর রূপে চিত্রিত করেছে, এরকম ধারণা কেউ কেউ পোষণ করে, কিন্তু এগুলো নিছকই ধারণা মাত্র। রচয়িতা মূল উৎসের পাশাপাশি অর্থাৎ ভাগবত ছাড়া তিনি অন্যান্য পুরাণ এবং লোক কাহিনী থেকে উপাদান সংগ্রহ করেছেন। এর ফলে এই শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি শুধুমাত্র অনুবাদ গ্রন্থ না হয়ে একখানা মৌলিক কাব্য হয়ে উঠতে পেরেছে।
সবশেষে যেটা বলার সেটা এবার বলি যে এই বাংলা রামায়ণ, মহাভারত ও ভাগবতে সংস্কৃত রচনার ঐশ্বর্য কিন্তু ততটা রক্ষিত হয়নি। কৃত্তিবাস থেকে শুরু করে মালাধর বসু, এই সমস্ত কবিরা তারা সাধারণের জন্য পাঁচালী রচনা করেছিলেন, মহাকাব্য নয়। কারণ তাদের মূল শ্রোতা ছিল বাংলাদেশের প্রায় নিরক্ষর বাঙালি সমাজ। সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের দোহাই দিয়ে তারা যদি তাদের সৃষ্টিকে কৃত্রিমভাবে অলঙ্কারে ভরিয়ে তুলতেন, সাজিয়ে তুলতেন, তাহলে কিন্তু সাধারণ শ্রোতা তার মর্মগ্রহণ করতে পারত না। মধ্যযুগে এই রামায়ণ, মহাভারত এবং ভাগবতের অনুবাদ বাংলা সাহিত্যকে কিন্তু বিশেষ মর্যাদা দিয়েছে। বৌদ্ধ যুগের অবসানে যে পৌরাণিক আদর্শ হিন্দু সমাজ ও সংস্কৃতিকে রক্ষা করেছিল, তার প্রভাবে বাংলা সাহিত্য এবং বাঙালি সমাজ বিশেষভাবে নতুন রূপ লাভ করে। তাই বাংলা সাহিত্যের ক্রমবিকাশে মালাধর বসু রচিত এই শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির গুরুত্ব কিন্তু তাৎপর্যময়। যাই হোক, আজকে এখানেই আমি আমার আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমার আলোচনা থাকবে মঙ্গল কাব্যের ওপর। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।